প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 8ই জুলাই প্রধান উপদেষ্টাকে পাঠানো এক চিঠিতে আগামী 1 আগস্ট থেকে নতুন শুল্ক হার কার্যকরের কথা জানান। বাংলাদেশের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক চুক্তি বিষয়ক তৃতীয় দফার আলোচনা কবে হবে তা এখনও নিশ্চিত নয়। আলোচনা করতে 1 আগস্টের আগেই বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বাধীন প্রতিনিধি দল ইউএসএতে যাবে বলে অর্থ উপদেষ্টা জানান। ইউএসএর কাছে দেশের ভাবমূর্তি ভালো আছে বলে তিনি জানান। তিনি একই সাথে বলেন যে সম্প্রতি ইউএসএর শেভরন, এক্সিলারেট এনার্জি ও মেটলাইফের দেনা পরিশোধ করা হয়েছে। ইউএসএ মূলত বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করতে চলেছে বাণিজ্য ঘাটতি দূর করার জন্য। এটা আসলে তাদের দেশপ্রেমেরই বহিঃপ্রকাশ। আমাদের সাথে তাদের ঘাটতি 650 কোটি মার্কিন ডলারের মতো। এনবিআরের তথ্য মতে 2024-25 অর্থ বছরে ইউএসএতে রপ্তানি হয়েছে 876 কোটি মার্কিন ডলার। ইউএসএর সাথে এই বাণিজ্য ঘাটতি দূর করতে বাণিজ্য সচিব জানিয়েছেন 6 বিলিয়ন ডলারের বেশি একটি আমদানি পরিকল্পনা করছে সরকার। এর মধ্যে আছে 14টি বোয়িং উড়োজাহাজ এবং প্রায় 3 লাখ টন গম। পূর্ব ঘোষিত 25শে জুলাইয়ের পরিবর্তে 29শে জুলাই আমেরিকায় বাংলাদেশি পণ্য রপ্তানির ওপর আরোপিত 35% শুল্ক নিয়ে একটি ভার্চুয়াল বৈঠকে বসবে বাংলাদেশ ও ইউএসএ। ইউএসএর বাণিজ্য প্রতিনিধি ইউএসটিআর কার্যালয়ের কর্মকর্তাদের সঙ্গে আগামী 29শে জুলাই সকাল 10টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত এই বৈঠক অনুষ্ঠিত হবে। আজকে অর্থাৎ 25শে জুলাই বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে ইউএসএর বাণিজ্য দপ্তরের সঙ্গে একটি অনলাইন মিটিং হওয়ার কথা আছে। আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে আমাদের সরকারের তরফ থেকে প্রতিনিধি দল আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই বাণিজ্য এই আরোপিত শুল্কের হার কমানোর জন্য। আর এই বিষয়ে তারা সফল হবে আশা করি। আল্লাহর রহমতে আমাদের বাণিজ্য বাণিজ্য প্রতিনিধি দল যারা এই শুল্ক কমানোর ব্যাপারে আপ্রাণ চেষ্টা করতেছেন, তারা সফলকাম হবেন। আর আশা করা যায় যে আমাদের এই শুল্ক কম হবে আর আমাদের বাণিজ্য উপরে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। আর বাংলাদেশের রপ্তানির একক বড় একটি অন্যতম দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে যুক্তরাষ্ট্র প্রতি বছর বাংলাদেশ পোশাক শিল্পের একটা বিরাট অংশ রপ্তানি হয়। পোশাক বাংলাদেশের রপ্তানির অন্যতম বড় খাত হলো পোশাক। পোশাক খাতের একটা বড় বাজার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই শুল্ক হার কম হলে আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সাথে টিকে থাকতে পারবো, কারণ আমাদের যে শুল্ক হার নির্ধারণ করা হয়েছে সেটা আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর থেকে অনেক বেশি। আল্লাহর রহমতে আশা করা যায় যে আমাদের প্রতিনিধি দল, আমাদের সরকার প্রতিনিধি দল এই বিষয়ে সফলকাম হবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।